বন্ধুরা, প্রতিদিনের মতো Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি।
আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। ব্যাস, তেজপাতা, তেজপাতা, লঙ্কা,
সেটা হলো পাঁচ রকম তরকারি দিয়ে পাঁচ তরকারি।
পাঁচ তরকারি।
এতে পাঁচ রকম তরকারি দেওয়া আছে, ডাঁটা, আলু, কুমড়ো সবই দেওয়া আছে, ঝিঙে, পটল, কাঁঠালের বিচি,
আমরা আজকে বৃহস্পতিবার নিরামিষ খাই। এখানে তেজপাতা, লঙ্কা, দারচিনি, গরম মশলা, এলাচ,
হ্যাঁ, তেজপাতা। আর কড়াইতে তেলটা দিয়ে গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর জিরে,
এলাচ আর পাঁচফোড়ন, পাঁচফোড়ন, জিরে সহ নাটা পাঁচফোড়ন বলে।
জিরে সহ পাঁচ ফোড়ন দেওয়া হলো, পাঁচ ফোড়ন।
বাবার এক কথা বলতে হয়। এবার হয়ে দিয়ে দেবো।
এরপর তরি তরকারিগুলো আমরা একে একে দিয়ে দেবো কড়াইতে। এটাও নিরামিষের দিনে খুব একটা
আমাদের আজকে নিরামিষ খাই, এটা বলতে পারতো না।
সুস্বাদু খাবার। আর যেহেতু বৃহস্পতিবার, এটা আমাদের নিরামিষই খাই আমরা।
আমাদের বৃহস্পতিবারে নিরামিষ খায়, আমরা নিরামিষ খাই।
একে একে তরি তরকারিগুলো দিয়ে দিলাম। শেষ পর্যন্ত এতে ডাঁটা হিসাবে ব্যবহার করছি কাটোয়ার ডাঁটা, আর কাঁঠালের বিচি দিলে আরও সুস্বাদু হয় তরকারিটা। বুঝতেই পারছেন। একটু নাড়াচাড়া করে তরকারিগুলোকে এপিট ওপিট করে দেব।
ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে দেবো।
এরপর ডাঁটা আর কাঁঠালের বিচি এবার একটু নাড়াচাড়া দিয়ে এটা ঢেকে রাখবো।
হ্যাঁ, নুন দেবো, হলুদ দেবো।
তার আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
হলুদও দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা ঝালের জন্য। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করুন।
ঠিক আছে, এখন পুরোপুরি তৈরি হয়নি,
মাছ তরকারি যে বসিয়েছিলাম, এই কিছুটা মজে এসেছে, এগুলো আরও সময় লাগবে,
ডাঁটা টাটা সিদ্ধ হবে,
একটু সময়ই লাগে এগুলো, তবে গিয়ে সব তরকারিগুলো তো সেদ্ধ হবে।
একটু জলও দিতে হবে।
একটু জল দিয়ে দিলাম, বা ঢাকা দিয়ে রাখবো।
আমাদের এদিকে তাই 2 2 9 29 35।
তরকারিটা এখনও বাকি আছে, ঝোলটা মজবে,
দেখেছেন
তারপরে এই তরকারিটা রেডি হবে।
একটু সেদ্ধ হয়েছে নাকি দেখুন। চলে গেলে আর ফিরে আসতে পারবে না, তখন সেদ্ধ হয়েছে।
ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে।
ঝোলটা একটু মজুক দাও।
মাছ তরকারি আমাদের রান্নাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কীরকম মাখা মাখা হয়েছে, এরকমই হবে, তবেই টেস্ট হবে। আমরা নামিয়ে ফেললাম কড়াই থেকে। যত মাখা মাখা হবে তত এর টেস্ট বাড়বে। আপনারা
এরকম করে রান্না করে খেয়ে দেখুন।
বাড়িতে ট্রাই করবেন, সব রকম সবজি দেওয়া যায়। আমাদের কমেন্টস করবেন, আর আমাদের এই Luxmi Kutir চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
শেষ করছি এখানেই।